পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মীদের, অর্থাৎ যারা Govt Employees আছে তাদের জন্য জরুরি একটি নির্দেশিকা জারি হয়েছে। অনেকেই এই জরুরি নির্দেশিকা জানেন না, অর্থাৎ যারা সরকারি চাকরি করেন। জানুয়ারি মাসের মধ্যেই সারতে হবে এই কাজ, তা না হলে বেতন বা স্যালারি আটকে দেওয়া হবে পরের মাস থেকে। এই নতুন যে নিয়মটি চালু হলো রাজ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি যেসব চাকরিজীবী বা যেসব কর্মচারী তাদের জন্য নির্দেশিকা জারি করে সকলকে সতর্ক করল নবান্ন। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য চার শতাংশ ডিএ কার্যকর করা অলরেডি হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসেই প্রত্যেকে বেতনের টাকার সঙ্গে সেই ডিএ বা চার শতাংশ ডিএ তারা পাবে। কিন্তু মানুষের সেই খুশিতেই এবার জল ঢালল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়ে নবান্ন বলেছে, এর মধ্যে যদি কোনো একজন রাজ্য সরকারি কর্মী অর্থাৎ Govt Employees সরকারের নিয়ম পালন না করে, তবে ডিএ তো দূরের দূরের কথা, তাকে বেতনটাই আর দেওয়া হবে না পরের মাস থেকে। কিন্তু এই ধরনের সিদ্ধান্তের কারণ কি, আসুন জেনে নিই। এইচ আর এ ডিক্লারেশন ফর্ম, যারা স্থায়ী সরকারি কর্মচারী অর্থাৎ যারা Govt Employees, তাদের থাকার জন্য একটি কোয়ার্টার বা ঘর দেওয়া হয় সরকারের তরফ থেকে। কেন্দ্রীয় এবং রাজ্য দুই সরকারের চাকরিতেই এই নিয়ম রয়েছে, যাকে বলা হয় হাউস রেন্ট অ্যালায়েন্স বা এইচ আর এ। প্রত্যেক মাসে একজন সরকারি কর্মীকে সর্বাধিক বারো হাজার টাকা পর্যন্ত এইচ আর এ প্রদান করে থাকে রাজ্য সরকার, অর্থাৎ হাউস রেন্ট অ্যালায়েন্স প্রদান করে থাকে। নিয়ম রয়েছে, কোনো সরকারি কর্মচারী একা বা তার স্ত্রীর সঙ্গে যেভাবেই থাকুক না কেন, বাড়ি ভাড়া স্বরূপ বারো হাজার টাকার বেশি দিতে হবে না তাকে। এই টাকাটি সরাসরি হাতে দেওয়া হয় না, বরং রাজ্য সরকার তা কেটে নেয় বেতন থেকে। এজন্য অবশ্য প্রত্যেক সরকারি কর্মীকে বা গভর্নমেন্ট এমপ্লয়িজদের বছরে দুবার একটি এইচ আর এ অর্থাৎ ডিক্লারেশন ফর্ম জমা করতে হয় সরকারের কাছে। একটি জানুয়ারি মাসের প্রথমে আর একটি জুলাই মাসের প্রথমে, এই দুই মাসে দুটো ফর্ম জমা করতে হয়। এই বছর জানুয়ারি মাসের এই ডিক্লারেশন ফর্ম জমা করার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নবান্ন। এই ডিক্লারেশন ফর্ম কিভাবে জমা করবেন আসুন দেখে নিই কীভাবে এই ডিক্লারেশন ফর্ম জমা করতে হয়। প্রথমে স্টেপ নাম্বার ওয়ান, প্রথমে রাজ্য সরকারি কর্মীদের W B I F M S এই পোর্টালে যেতে হবে।
এই পোর্টালে যাওয়ার পরে দু নম্বরে এরপর কর্মীর যে এমপ্লয়ি নম্বর থাকে সেই নম্বর এবং পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে নিজের অ্যাকাউন্টে। নেক্সট, তারপরে মাই অ্যাপ্লিকেশান সেকশনে ক্লিক করতে হবে। মাই অ্যাপ্লিকেশান সেকশনে ক্লিক করার পরে এমপ্লয়িজ এইচ আর এ ডিক্লারেশন অপশানে ক্লিক করতে হবে। সেটা কমপ্লিট হলে পাঁচ নম্বর স্ক্রিনে একটি ফর্ম আসবে। এরপর সেই কর্মীর অর্থাৎ সেই গভর্নমেন্ট এমপ্লয়িজের বৈবাহিক তথ্য সমেত অন্যান্য প্রয়োজনীয় তথ্য এন্টার করতে হবে এই ফর্মে বা সেই ফর্ম ফর্মটা পূরণ করতে হবে। তারপরে সব কিছু হয়ে যাওয়ার পরে নিচে save and forward to approver যে বাটন আছে সেই সেইটা নিয়ে সেখানে ক্লিক করে দিলেই ফর্মটি সাবমিট হয়ে যাবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের, যেসব গভর্নমেন্ট এমপ্লয়িজদের এই ফর্মটি জমা করতে হবে, নইলে তাদের বেতন পাওয়া নিয়ে সমস্যা বাড়বে। এই সমস্যা হতে পারে বলে মনে করছেন অনেকে। আর এই নিয়মটি নতুন কোনো নিয়ম না, সকলকে এর আগেও সময় মতো এই এইচ আর এ ফর্মটি জমা করতে হতো সংশ্লিষ্ট দপ্তরে। রাজ্যের সকল কর্মচারীরা এই কাজটি অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন।